আজ রামনবমীর পবিত্র উপলক্ষে চুঁচুড়ায় এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন এই শোভাযাত্রায়। ধর্মীয় উৎসবের আবহে সাজে ওঠে চুঁচুড়া শহর, আর তারই মাঝে দলীয় পতাকা হাতে রাস্তায় নামেন সুকান্ত মজুমদার। তিনি উপস্থিত জনতাকে শুভেচ্ছা জানান এবং রামনবমীর তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত ভাষণ দেন। গোটা এলাকায় ছিল কড়া পুলিশি নিরাপত্তা। শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় এই ধর্মীয় অনুষ্ঠানের অঙ্গ হিসেবে অনুষ্ঠিত মিছিল।
তো জিএসটিতে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন জিএসটি বাতিল করা উচিত, তখন আমার সফলতার কথা বলছেন কেন? এক মুখে দু কথা বলেন কেন? বলার আগে তাহলে স্বীকার করুন জিএসটিটা ভালো ছিল, মোদিজি জিএসটি এনে ভালো করেছে, কিন্তু মোদিজির কৃতিত্ব, জিএসটি সিস্টেমটাই এরকম। হ্যাঁ, রাজ্য সরকার অনেক বেশি ট্যাক্স কালেকশন করছে, রাজ্য সরকারের গাড়ি, জিএসটির গাড়ি সব জায়গায় ঘুরে বেড়ায়, ব্যবসায়ীদেরকে ধরে কলার ধরে, আপনি পয়সা দিতে পারলে, উপযুক্ত পয়সা দিতে পারলে সেটেল হয়ে যায়, নাহলে রাজ্য সরকারের কোষে ওই টাকাটা যায়।
আগামী আরও দু তিন দিন রামনবমীর পূর্ণ শোভাযাত্রা বেরোবে।
দশ তারিখ অবধি রামনবমী চলবে। আমিও বিভিন্ন জায়গায় যাবো, আমি কালকে বনগাঁ যাওয়ার আমার কথা আছে, বনগাঁতে আমি রামনবমীতে থাকবো, আরও বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন নেতারা থাকবে।
আজকে অস্ত্র কেড়েও নিয়েছে অনেক জায়গায়।
স্বাস্থ্য। চুঁচুড়াতে আজকে অস্ত্র।
আমি এটাই দেখতে চাই যে পুলিশ আগামী মহরমে অস্ত্র কাড়ার সাহস দেখাতে পারে কি পারে না। তাহলে আমি ধরে নেব যে আজকে যে তরোয়াল বা অস্ত্রগুলো কাড়া হয়েছে সেই অস্ত্রগুলো সাম্প্রদায়িক অস্ত্র, আর মহরমের যে অস্ত্রগুলো থাকে ওগুলো সেকুলার অস্ত্র। সেটা পুলিশকে প্রমাণ করতে হবে কীভাবে সেকুলার।